হাটের পুরো দেখুন ক্রেতা ভাই কত আছে, এই চারটা বাছুরের নেওয়ার জন্য ক্রেতা কত। কত বলছেন মুরব্বী?
পঞ্চাশ ভাঙ্গে গেছি।
পঞ্চাশ ভাঙে বলছেন। কত চাইছেন? হ্যাঁ, আপনাদের হাটে মানে দূরে থেকে আসলে তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে?
দূরে দূরে থেকে আসলে সুযোগ সুবিধা বলতে আমরা হয়তো দেখা যাচ্ছে চারটা গরু আসলো, হয়তো একটা গরু বিক্রি করলো, তাদেরকে আবার ভুট ভুটির ভাড়া আমরা দিচ্ছি, প্লাস কিছু পুরস্কার আছে।
সাইওয়াল, আসলে অরিজিনাল কিন্তু সাইওয়াল, নেপাল গিরের ক্রস আছে। তো দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া বাষট্টি।
খামার আমার, খামার আমার। ভাই ভালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
মুরইল নতুন হাটে কেমন বেচা কেনা হচ্ছে?
নতুন হাট হিসাবে যথেষ্ট আল্লাহর মতো ভালো বিক্রি হচ্ছে, আমদানি হচ্ছে, বিক্রি হচ্ছে।
তাই না? আমদানি হচ্ছে ভালো। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনারা তো হাটের ইজারাদার বা মালিক যাকে বলা হয়, এই হাটটা আসলে যে উদ্বোধন করলেন, কেমন কি সাড়া পাচ্ছেন ক্রেতা বিক্রেতা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া। যেহেতু সোমবারে আশপাশে কোথাও কোথাও হাট নাই, সেই হিসাবে ব্যাপারীরা সোমবারে হাটের কথা বলছে এবং মোটামুটি খুব ভালো সাড়া।
আচ্ছা, আপনাদের হাটের লোকেশন এবং ঠিকানাটা যদি দেন খুব ভালো হয়।
আমাদের হাটের লোকেশন হচ্ছে মুরইল বাজার, আদমদিঘি, নাগপুর, বগুড়া।
নসরতপুর বগুড়া, মানে এটা একটা নওগাঁ আর বগুড়ার মাঝখান, মাঝে মাঝে বলা চলে।
বগুড়া মাঝা মাঝামাঝি অবস্থা। হ্যাঁ
আচ্ছা, এই যে দূর থেকে যে ক্রেতা বিক্রেতা ভাই যারা আসবে, অন্যান্য হাটে আমরা দেখি তাদের জন্য কিছু সুযোগ সুবিধা থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনাদের হাটে মানে দূরে থেকে আসলে তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে?
দূরে দূরে থেকে আসলে সুযোগ সুবিধা বলতে আমরা হয়তোবা দেখা যাচ্ছে চারটা গরু আসলো, হয়তো একটা গরু বিক্রি করলো, তাদেরকে আবার ভুট ভুটির ভাড়া আমরা দিচ্ছি, প্লাস কিছু পুরস্কার আছে, প্লাস ছাপ আমাদের খুবই সীমিত।
সকল হাটে যেতে একটু কম আছে।
হ্যাঁ, চারশো টাকা ছাপ গরুর, খাসি বগি দুশো টাকা ছাপ।
আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক বন্ধুরা, আপনাদের দেখাবো এই মুরইল আদমদিঘি থানা না, আদমদিঘি মুরইলের নতুন হাট উদ্বোধন করা হয়েছে।
আপনাকে ধন্যবাদ। আদমদিঘি।
এখানে দুই তিন হাট গরু কিনা বেচা চলছে। তো কিছু গরুর দাম দরও আপনাদের জানাবো। এখানে খুব সীমিত দামে এবং ক্রেতা বিক্রেতাদের জন্য কিন্তু খুবই সুবিধা। আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই গরু হাটের ভিডিও দেন, ব্যস্ত থাকার কারণে হাটে যেতে পারি না। সেক্ষেত্রে এই হাটে প্রতিনিয়ত ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখন দাম কীরকম চলছে। তো ভাই একটু দাম দর একটু জিজ্ঞাসা করি।
এরই
আচ্ছা ভাই, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন ভাই?
চারটা ভাই
চারটা। কি গরু নিয়ে এসেছেন?
গাই গরু ভাই,
গাই গরু। তো একটু গরুটা একটু দেখাই আমরা।
দেখান দুইটা বিক্রি হয়েছে ভাই, এটা ছয়টা।
এটা কয় দাঁতের গরু ভাই? ছয় দাঁত।
বয়স কিরকম?
বয়স ছয় দাঁত ভাই।
মানে বাচ্চাটা হয়েছে কয়টা?
ভাই এটা বলতে পারবো না কিনা।
ও আপনার কেনা গরু তাই না? আচ্ছা, দাম দর কিরকম চাচ্ছেন?
তার দাম চাওয়া ষাট হাজার।
ষাট হাজার টাকা। বাহ, অনেক হাটে চাইতে মানে অন্য হাটে চাইতে তো দাম কম আছে। আপনার কি মনে হয় বাজারটা কিরকম?
হ্যাঁ, আমরা হাট না নতুন লাগাবো দেখে আমরা কম রেটে বেচতেছি গরু।
দর্শক, খুবই কিন্তু সুন্দর একটি গরু, আপনারা কষাই হিসাবেও নিতে পারেন এবং আপনারা কিন্তু এই গাভী গরু হিসাবেও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন
নেওয়া যাবে তো না? আচ্ছা, পরেরটা একটু দেখি ভাই, একটু একটু সামনে যান ভাই। এটা এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা গাব গরু ভাই, সাত মাস সাড়ে সাত মাস গাব, চার দাঁত।
গাব গরু কয় মাস? সাত মাস গাব। দাঁতে কয়টা আছে? চার দাঁত। দাম কিরকম চাচ্ছেন?
এটা চাওয়া দাম এক লক্ষ, কথা সংক্ষেপে আলাপ করা ব্যাপার।
এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান কোর্স।
Friesian cross. আর দুধের রেকর্ড কি বলতে পারবেন কিরকম দুধ হবে?
হ্যাঁ বলতে পারবো, এটা দুধ পাঁচ কেজি হয়।
পাঁচ লিটার দুধ। দুধের বানটা একটু আপনাদের দেখায় দর্শক, পাঁচ লিটার পর্যন্ত দুধ হবে।
হ্যাঁ তা বলতে
আপনি কি বলতে পারবেন এ যাবৎ কয়টা বাচ্চা হয়েছে?
একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা, মানে বয়স খুব কম।
হ্যাঁ এক বাচ্চা আছে, এটা দ্বিতীয় বার গাব।
আচ্ছা আচ্ছা, আর কি গরু আনছেন কি?
তাহলে বেচা আছে ভাই, দুইটা বেচা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ যা পাচ্ছি নতুন হাট হিসাবে ভালো।
বেচা হয়েছে? কয়টা বেচা হয়েছে? দাম কিরকম পাইছেন? দর্শক, মুরইল হাট থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা, আপনি গরু আনছেন কিনা? খুব সুন্দর সুন্দর বাছুর,
না পঞ্চাশ ভাঙ্গা দেবো না, পঞ্চাশ কিলো আমরা দিয়ে যাবো।
এখানে দাম দর চলছে। দেখি এই বাছুরটা না, কথা বলছেন মুরব্বী?
এটা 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 পঞ্চাশ ভাঙ্গা করছি
পঞ্চাশ ভাঙ্গা বলছেন। কত চাইছেন?
ভাই, লাস্ট টাইম বলছি পুষ্পান্ন হলে দিয়ে দিবি।
লাভ হয়তো হচ্ছে না।
তাহলে হচ্ছে, তাহলে হবে না।
ও চাচার বাছুরগুলো খুব সুন্দর সুন্দর বকনা বাছুর। আপনারা এসে মুরইল হাটে যদি আসেন, মুরইল হাটে যদি আসেন আপনারা কিন্তু এবং কম দামে ভালো ভালো বকনা গাভী কিন্তু ক্রয় বিক্রয় করতে পারেন। এবং এই হাটের হাসিল এবং থাকা খাওয়া এবং আসা যাওয়ার বিস্তারিতভাবে যিনি বললেন হাটের ইজারাদার, ভালো আছেন?
ভালো।
আমরা যেহেতু হাটের ভিডিওটা খুব কম করি, খামার নিয়ে ব্যস্ত থাকি। কয়টা গরু এনেছিলেন?
চারটা
চারটা। বিক্রি হয়েছে কয়টা?
হয়েছে।
বিক্রি হয়েছে না? ভালো সাড়া পাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ক্রেতা কিরকম?
ভালোই আছে।
ভালো। তো এই যে আপনার গরুটা এটা আনছেন, এটা কি জাতের গরু?
সাইওয়াল।
সাইওয়াল। সাইওয়াল আসলে অরিজিনাল কিন্তু সাইওয়াল, নেপাল গিরের ক্রস আছে। তো দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া বাষট্টি।
বাষট্টি হাজার। মানে কয় মাস বয়স?
এক বছর হবে।
এক বছর হবে। দাম দর কি হয়েছে কি?
হ্যাঁ হয়েছে।
কত দাম হয়েছে?
পঁয়তাল্লিশ কয়, পঁয়তাল্লিশ কয়, বিয়াল্লিশ কয়, কয় তেতাল্লিশ কয়।
পঁয়তাল্লিশ বলে। আহ কত আটকে আছে? সুন্দর একটি গরু। এই ধরনের সুন্দর সুন্দর গরু কিন্তু এই মুরইল হাটে কিন্তু আসবে, আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। এটাও কি আপনার চাচা? এটার বয়স কতদিন আছে?
ওই এক বছরই হবে।
এক বছরের মতো না? এটা কিরকম দাম চাচ্ছেন?
ওটা দাম চাওয়া পঁয়ষট্টি।
এটা কি জাতের সন্ধি নাকি?
সন্ধি।
এটা সন্ধি। সন্ধির দুধ বলে খুব ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়।
বাহ, দর্শক, এটা সিন্ধি গরু। এটা দুধের আসলে রেকর্ড অনেক খুব ভালো। এটা দোয়াশলা গরু হিসাবেও আমরা চিনি যে দুধ খুব ভালো হয়, পাঁচ থেকে সাত লিটার পর্যন্ত দুধ হয়। এই যে একটা গাভী গরু এনেছে, ফ্রিজিয়ান জাতের গাভী গরু। ও সালামু আলাইকুম, আপনার গরু? এই বাচ্চা দিয়ে কয় নাম্বার বাচ্চা? প্রথম বাচ্চা। দাঁতে কয়টা আছে গরু? দুই দাঁত। বাছুরের বয়স কয় মাস?
এক মাস।
এক মাস। বাহ, খুব সুন্দর। দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দাম দর বলছে কি?
পাঁচ।
পাঁচ বলছে। আর দিতে চাচ্ছেন না, আর একটু নেবেন। দুধ কত লিটার হয়?
দুধ আড়াই কেজি।
আড়াই লিটার হয়। বাহ, খুব সুন্দর, একটু মুন্ডি মুন্ডি ভাব, এটা কিন্তু খুব সুন্দর গরু। তো এই যে নতুন হাটে যে গরু নিয়ে আসলেন আঙ্কেল, নতুন হাটে যে গরু নিয়ে আসলেন, কিরকম দাম দর বলেছে, কিরকম মানে ক্রেতা কিরকম?
হ্যাঁ, তা খুব বেশি
ভালো আছে, চলবে। আচ্ছা, ভালো থাকবেন।
হাট ও বাজারে সাপের হার সীমিত পরিচালনায়
এই হাটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যে ভেড়াও কিন্তু ভালো আছেন।
ছয় দুই তিন
কয়টা ভেড়া নিয়ে আসছিলেন?
বেড়া বগিলে আছে পাঁচটা ভাই।
বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, চারটা বেশি।
কিরকম বেচা কেনা হচ্ছে এই হাটে? ভালো হচ্ছে। দর্শক দেখুন,
মুরইল হাট ও বাজারে
খুব সুন্দর ভেড়া এবং ভেড়ার বাচ্চা সহ। দাম কত চাচ্ছেন?
দাম সাড়ে ছ হাজার দাম ভাই।
সাড়ে ছয় হাজার। দাম দর বলছে কি?
দাম পরে দুইশো কম ছয়, ছয় হাজার হলে বেচুন।
ছয়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। দাম কিরকম?
দাম ছয় হাজার হলে বেচুন বেচুন ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আচ্ছা, এখানে কিছু সুন্দর সুন্দর বাছুর আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর বাছুর। এই বাছুরগুলো আসলে খামারের উপযোগী। যারা বাছুর কিনে ব্যবসা করতে চান এই বাছুরগুলো কিন্তু কিনতে পারেন। এ ধরনের বাছুরগুলো কিনলে দুই থেকে তিন মাস পালন করলে আপনারা কিন্তু অনেক টাকায় কিন্তু লাভ করতে পারেন। ভাই, বাছুরগুলো কার? সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা বাছুর এনেছিলেন?
ভাই গরু চারটাই যাচ্ছি,
চারটা এনেছে। দাম দর হয়েছে কি?
দাম দর হচ্ছে কইছে।
আপনি যদি একটু মানে ক্রেতা ভাইদের একটু সুবিধার্থে যদি এক এক করে দামগুলো একটু যদি জানান, তা মানে হাটে একটু ক্রেতা ভাইরা আসবে, দাম যদি একটু সীমিত থাকে।
অবশ্যই অবশ্যই।
একটু এটার দাম কত চাচ্ছেন?
এর দাম চা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এটা কি জাতের? সাইওয়াল। বয়স কয়দিন আছে?
সাত মাস।
সাত মাস। এই বাছুরগুলো কিনলে আসলে মানুষের সুবিধাগুলো কি হয় যারা খামার করে? এই মাংস কি তাড়াতাড়ি ধরে?
মোটা বেশি হয়, খিলালে যত খিলাবে তত মোটা তাজা। বাড়তি হবে ফার্মে যদি পালে
জি,
তিন মাস পেলে ষাট হাজার বিক্রি হবে।
তাহলে তিন মাস পালে সাত হাজার বিক্রি হবে।
ষাট হাজার বিক্রি হবে।
হ্যাঁ, এখন বত্রিশ হাজার দাম।
আচ্ছা দর্শক দেখুন, এই যে যে বাছুরগুলো আপনারা দুই থেকে তিন মাস কিন্তু পালন করলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিন্তু বিক্রি হবে। আর বাছুরে কিন্তু খাবার খরচ খুবই কম। ভাই, এই যে লাল টকটকে একটা দেশি বাছুরের দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
বত্রিশ বিক্রি, বত্রিশ বিক্রি।
বাহ, দাম কম। আচ্ছা, গতবারে যে এবার কুরবানি হাটের চাইতে কি দাম কি কম নাকি?
কম কম।
কম। সেগুলো তো ভালো বিক্রি হচ্ছে না?
আচ্ছা দর্শক, হাটের পুরো দেখুন ক্রেতা ভাই কত আছে, এই চারটা বাছুরের নেওয়ার জন্য ক্রেতা কত। তো দর্শক, এই হাট থেকে দেখানোর চেষ্টা করছিলাম, এটা হচ্ছে বগুড়ার জেলার আদমদিঘি উপজেলার মুরইল হাট ও বাজার। হাটবার প্রতি সোমবার নাকি ভাই? প্রতি সোমবার বিকেল থেকে হাটটা বসে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই এই হাটে অনেক কিছু সুযোগ সুবিধা আছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই হাটের ভিডিও। আগামী হাটে আবারও দেখতে পাবেন গরু, বাছুর, হাঁস, মুরগি, ভেড়া, ছাগলের আপডেট দাম।